আলাইকুম, আমি সৈকত, Liberal IT থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে Acer Nitro 5 একটা ল্যাপটপ নিয়ে এসেছি। ল্যাপটপটি বক্স সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে, গেমিং ল্যাপটপ। আমাদের কাছে অনেকেই মেসেজ দেন বা ফোন দেন যে গেমিং ল্যাপটপ আছে কিনা। আপনাদের সামনে গেমিং ল্যাপটপ নিয়ে এসেছি, Acer Nitro 5, Ryzen এবং ইন্টেল প্রসেসর, দুইটা প্রসেসর দিয়ে আছে। এসএসডি হিসাবে পাচ্ছেন 500 জিবি এসএসডি এবং RAM হিসাবে 8 জিবি RAM। Graphics হিসাবে আছে GTX 1650, গ্রাফিক্সটা পাবেন 4 জিবি। দুটোই আপনাকে same graphics, same configure, just একটি পাচ্ছেন ইন্টেল দিয়ে, একটি পাচ্ছেন রাইজেন দিয়ে। অনেকে রাইজেন চান, অনেকে ইন্টেল চান এবং দুইটা ল্যাপটপের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ল্যাপটপটি RGB keyboard দিয়ে আছে, কিবোর্ডটার ফিনিশিংটা দেখতে পারতেছেন, RGB keyboard এবং ল্যাপটপের যে ফিনিশিংটা পুরোই একটি গেমিং যে ল্যাপটপ সেটার অসাধারণ একটি ফিনিশিং আছে। দুটো ল্যাপটপই খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া, প্রিমিয়াম একটি লুক পাবেন ল্যাপটপে, প্রিমিয়াম ফিনিশিং প্রতিটা ল্যাপটপের। তো বডিটা দেখতে পারতেছেন। এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে হোলসেল বা রিটেল দুইভাবে আপনারা নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর যারা নিজেরা নিজেদের জন্য ইউজ করতে যাচ্ছেন, যে আপনারা ভারী কাজ করবেন, গেম খেলবেন, তারা আমাদের সাথে এই ল্যাপটপের জন্য যোগাযোগ করবেন। এই ল্যাপটপটি যে কোনো হেভি কাজের জন্য আপনাদের জন্য পারফেক্ট হবে। আমাদের নর্মালি যারা ফ্রিল্যান্সিং করেন বা যে কোনো গেমিং বা সফটওয়্যার বেস কাজ করেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন আমাদের কাছ থেকে। নাইট্রো 5-এর ল্যাপটপটি অসাধারণ একটি ল্যাপটপ হবে আপনাদের জন্য। এই ল্যাপটপের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবন, লিফটের 6, 619 থেকে 22, Liberal IT. ধন্যবাদ।